আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইদা শামসু কুউইরাত, সূর্য সেই দিন আলোহীন হয়ে যাবে। এরপর বলতেছেন ওয়া ইদান নুজুমু কাদারাত, তারকাগুলো ছিটকে ছিটকে পড়ে যাবে। ওয়া ইদাল জিবালু সুইরাত, আর পাহাড়গুলো সেই দিন তার নিজ জায়গার মধ্যে স্থির থাকবে না। এরপর বলতেছেন ওয়া ইদাল ইশারু উতিলাত, অবস্থা এত ভয়াবহ হবে, এত কঠিন একটা অবস্থা হবে কিয়ামতের পূর্বে। মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন ওয়া ইদাল ইশারু উতিলাত, দশ মাসের গর্ভবতী উটনিগুলো সেই দিন উপেক্ষিত থাকবে, এদিকে কেউ কোনো খেয়াল করবে না। দশ মাসের গর্ভবতী উটনির কথা এই কারণে বলা হয়েছে, আরবের মধ্যে সবচেয়ে দামি বস্তু ছিল উটনি। এটা যদি গর্ভবতী হয় এটা অনেক মূল্যবান। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন দশ মাসের গর্ভবতী উটনিগুলো উপেক্ষিত থাকবে, কেউ এগুলোর প্রতি কোনো খেয়াল করবে না। এরপর বলতেছেন ওয়া ইদাল উহুশু হুশিরাত, সমস্ত ওয়াহশী জীব হিংস্র প্রাণীগুলো এক জায়গার মধ্যে সমবেত হয়ে যাবে, ভয়ের কারণে কেউ কারো প্রতি কোনো আক্রমণ করবে না। এরপর আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন ওয়া ইদাল বিহারু সুজ্জিরাত, এরপর বলতেছেন এত ভয়াবহ হবে সমুদ্রের মধ্যে সেই দিন আগুন লেগে যাবে, মানুষ কারো কোনো উপকার করবে না। মানুষ উপকার করা তো দূরের কথা, ভাই তার ভাই থেকে পলায়ন করবে, সন্তান তার মা বাবা থেকে পলায়ন করবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। এত ভয়াবহ পরিস্থিতি হবে, ভাই ভাই থেকে সেই দিন পলায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, মা থেকে সন্তান পলায়ন করবে এবং মা বাবা তার সন্তান থেকে পলায়ন করবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, এবং স্ত্রী তার স্বামী থেকে পলায়ন করবে। নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, শুধু তা নয়, সেই দিন এত ভয়াবহ পরিস্থিতি হবে, মানুষের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে সেই দিন সাক্ষ্য দিবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন সেই দিন মানুষের মুখের মধ্যে মোহর মারা হবে, মানুষ সেই দিন মিথ্যা বলতে পারবে না। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, মানুষের হাত সেই দিন কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, এবং মানুষের পা সেই দিন সাক্ষ্য দিবে। বিমা কানু ইয়াকসিবুন, মানুষ যা উপার্জন করেছে, যত নাফরমানি করেছে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে সাক্ষ্য দিবে।
একজন কবি বলতেছেন, বাপ ও ভাই মা বোন ফরজন্দ জন আওর ইয়ার গার, আশিক মাশুক নৌকর বন্দায়ে খেদমত গুজার, কাম আয়েগা नहीं हर एक जुदा हो जाएगा, बल्कि हर एक उज़्व दुश्मन जान का हो जाएगा। रोज़ महशर हर नेहा पैदा शवत, हमद खुद हर मुजरिमा रुसवा शवत, दस्त पाबिद हद गवाही आजमाया, बर फसादे उबा पेशे मुस्ता, लप गोयत मंचुनी बुसीदा आम, दस्त गोयत मंचुनी आज दीदा আম। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে সাক্ষ্য দিবে, তার ঠোঁট তার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। ঠোঁট বলতে থাকবে, আল্লাহ তাআলা এই ঠোঁটের মাধ্যমে অমুককে চুমু দিয়েছে। হাত বলতে থাকবে, এই হাতের মাধ্যমে অমুককে কষ্ট দিয়েছে। এক কথায় প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। মোহতারাম হাজরিন, তিনটা অবস্থা সবচেয়ে বেশি ভয়াবহ। এক নাম্বার হলো যখন মানুষের আমল ওজন করা হবে, এটা হলো এক নাম্বার, এত ভয়াবহ পরিস্থিতি হবে। মোহতারাম হাজরিন, মানুষের আমল যখন ওজন করা হবে, যার নেকির পাল্লা ভারী হয়ে যাবে, তার কোনো চিন্তা নাই। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যার নেকির পাল্লা ভারী হয়ে যাবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে জান্নাতের মধ্যে যেইভাবে ইচ্ছা ওইভাবে চলাফেরা করতে পারবে। কিন্তু ওয়া আম্মা মান খাফাত, যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন ফা উম্মুহু হাউইয়া, তার ঠিকানা হলো হাউইয়া নামক জাহান্নাম। হাউইয়া কি? আল্লাহ রব্বুল আলামিন এর পরে বলতেছেন ওয়া মা আদরাকা মা হিয়া, হাউইয়া কি, হাউইয়া কি, হাউইয়া কাকে বলে? এর পরের আয়াতে বলতেছেন নারুন হামিয়া, হাউইয়া হলো এমন একটা জাহান্নামের নাম যে জাহান্নামের মধ্যে সর্বদা আগুন প্রজ্বলিত থাকবে। নাউজুবিল্লাহ। মাহতারাম হাজরিন, তিনটা ভয়াবহ অবস্থা হবে। এক নাম্বার যখন মানুষের আমল ওজন করা হবে, দুই নাম্বার হলো যখন মানুষের আমল নামা দেওয়ার সময় হবে। এত ভয়াবহ পরিস্থিতি হবে, যদি নেককার বান্দা হয় ডান হাতের মধ্যে আমল নামা দেওয়া হবে, তার কোনো চিন্তা নাই। যখন ডান হাতের মধ্যে আমল নামা পাবে তার অবস্থা কেমন হবে? চিৎকার করে বলতে থাকবে, আত্মীয় স্বজনকে বলবে, ও আমার আত্মীয় স্বজনরা শোনো, হা উমুকরাউ কিতাবিয়া, আমার আত্মীয়রা দেখো, আল্লাহ রব্বুল আলামিন আমার আমল নামা ডান হাতে দিয়েছেন, আমার আমল নামা পড়ে দেখো, আমার আমল নামা ডান হাতে পেয়েছি, আমার ঠিকানা আল্লাহর তৈরি জান্নাত, সুবহানাল্লাহ। কিন্তু মাহতারাম হাজিরিন, গুনাহগার নাফরমান বান্দা, তার আমলনামা কিভাবে দেওয়া হবে? আমলনামা দেওয়ার যখন সময় হবে, সর্বপ্রথম নাফরমান বান্দা ডান হাত বাড়াবে আমলনামা নেওয়ার জন্য।
আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, এই নাফরমান গোটা জিন্দেগি আমার নাফরমানি করেছে, আজকে তার ডান হাত গলার সঙ্গে বেঁধে দাও। ডান হাত গলার সঙ্গে বাঁধা হবে, ডান হাত নাড়াতে পারবে না। এরপর বলা হবে, ও আমার ফেরেশতারা, এই নাফরমানের বুক ছিদ্র করে বাম হাত বুক ছিদ্র করে পিছনে বের করো। বাম হাত পিছনের দিকে বের করা হবে। এরপর বাম হাতের মধ্যে আমলনামা দেওয়া হবে। আমলনামা দেওয়ার পর তাকে উদ্দেশ্য করে বলা হবে, ইকরা কিতাবাক ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তোমার আমলনামা পড়ো, তোমার আমলনামা পড়ে দেখো, আজকে তোমার আমলনামা বোঝার জন্য তুমি নিজে যথেষ্ট। দুনিয়ার মধ্যে আমরা দেখি যখন মেসেজ আসে আমরা কি করি? মেসেজ বুঝে না, ফোন আরেকজনের কাছে দেয়, ভাই কি এসেছে একটু বুঝাইয়া দেন। কিন্তু মুহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন তখন বলবেন, নাফরমানকে বলবেন, ইকরা কিতাবাক ইকরা কিতাবাক, তোমার আমলনামা তুমি পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার আমলনামা বোঝার জন্য নিজেই যথেষ্ট। মুহতারাম হাজরিন, তিন নাম্বার ভয়াবহ অবস্থা হবে যখন মানুষ পুলসিরাতের পুল পার হবে, কঠিন অবস্থা। পুলসিরাতের পুল আমরা জানি তরবারির চেয়ে ধারালো, চুলের চেয়ে চিকন। এই তিনটা অবস্থা সবচেয়ে বেশি ভয়াবহ। অমহতারাম হাজরিন, হাসরের ময়দানে যাওয়ার আগে সকলের সতর্ক হওয়া প্রয়োজন। যুবকদেরকে বলতেছি, সতর্ক হও। নবীজি পরিষ্কার বলেছেন, লাকাদ নুসিরতু বিশাবাব, যুবকদের মাধ্যমে আমি সবচেয়ে বেশি সাহায্য পেয়েছি। ইসলামের জন্য সবচেয়ে বেশি অবদান ছিল যুবকদের। একজন যুবক উকবা ইবনে নাফি আফ্রিকার মধ্যে ইসলামের ঝান্ডা বুলন্দ করেছিলেন। এইরকম ভাবে আরেকজন যুবক আমর ইবনুল আস, উনি মিশরের মধ্যে ইসলামের ঝান্ডা বুলন্দ করেছিলেন। আরেকজন যুবক তারেক বিন জিয়াদ স্পেনের জমিনে ইসলামের ঝান্ডা বুলন্দ করেছিলেন। এইরকম ভাবে এই ভারতবর্ষে মোহাম্মদ বিন কাসিম, উনিও যুবক, উনি ভারতবর্ষে ইসলামের ঝান্ডা বুলন্দ করেছেন। আজকে এই বাদিয়ার চালার সমস্ত যুবককে বলতেছি, শোনো, মোহাম্মদ বিন কাসিম সতেরো বছর বয়সে ভারত যদি বিজয় করতে পারে, তোমার কি হয়েছে? তুমি সতর্ক হও, ইনশাআল্লাহ তোমার মাধ্যমে এই বাংলার জমিনে আল্লাহর আল্লাহর খেলাফত ইনশাআল্লাহ আবারও আবারও চালু হবে, কোরআনী শাসন আবারও এই বাংলার জমিনে প্রতিষ্ঠা হবে। আওয়াজ দেওয়া সকলে বলে ঠিক কিনা? মুহতারাম হাজরিন, এবং যুবকরা আজকে মাদকের মধ্যে জড়িত হয়ে তাদের সব কিছু ধ্বংস করে দিচ্ছে। একটা সন্তান যখন মাদকের সাথে জড়ায়, ফ্যামিলির কষ্ট, সমাজের কষ্ট, ফ্যামিলি বরবাদ, সমাজও বরবাদ। যারা মাদকের সঙ্গে জড়িত তাদেরকে বলতেছি, একটা হাদিস শুধু স্মরণ রাখবে, যারা নবীজি পরিষ্কার বলেছেন, কেউ যদি এক ডুক মদ যদি কেউ পান করে, হাসরের কঠিন ময়দানে বিষাক্ত ফুটন্ত পুজ সে পান করবে। দুই ডুক যদি কেউ মদ পান করে, বিষাক্ত ফুটন্ত পুজ সে পান করবে। এজন্য আমরা সকলে সতর্ক হব এবং যারাই গান বাজ গান বাজনা নাটক সিনেমা নিয়ে যারা ব্যস্ত, সকলে সতর্ক হব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আওয়াজ দেওয়া সকলে বলি আমিন।